সো গাইস, এই দেখো এগুলো কি মাছ বলো তো? চারাপোনা মাছ। হ্যাঁ, তো রাত্রিবেলা তো দেখলে তো আমি কীভাবে কীভাবে রাত্রি, এখন মধ্যরাত্রি, মধ্যরাত্রিতে কীভাবে মাছ কিনে এনে ধুয়ে ভাজলাম, আর গরম গরম মাছটা এবার খাবো। তো মাছগুলো দেখো বন্ধুরা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর যেহেতু মাছগুলো দেখো আজ তো মানে বড় বড় রেখেছি, তো এই তেল তাওয়াতে তাওয়াতে ফ্রাই করব, তাহলে মাছগুলো বেশ আস্তে আস্তে ভালো ফ্রাই হবে। দেখছো আমার এই ছোটো ছোটো মাছ এরকম আস্ত হবে, খুব ভালো লাগে আমার। এই দেখো, এই তাই এক কিলো মাছ হয়েছে, এক কিলো মাছ এখন রাত্রিবেলা একটু কমে পেলাম বলে সব কটা নিয়ে নিলাম যে কটা ছিল। হুম, দশ টাকা সবল ছিল, এক কেজি নিয়েছি, আশি টাকা দিয়েছি। তো এক কেজির মধ্যে দেখো এই চার পিস ভাজা দিয়েছি আর এই তিন পিস রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখলে তো মাছ ধুয়ে রাত দুপুরবেলা মাছ ধুয়ে মাছ পরিষ্কার করে ভেজে এই দেখো, এই দেখো এখানে কালকের জন্য, হুম কালকের জন্য কটা মাছ তুলে রেখেছি, তরকারি করব। আর এই দেখো এখানে দেখো কি বলো তো, এই মাছ ভাজা তিনটে কেন বলো তো এরকম তেল থেকে চাটু থেকে তেল থেকে সাইডে রেখেছি, কেন রেখেছি বলো তো? বলতে পারলে তোমাদের একটা গিফট আছে। দেখো মাছ ভাজার পরে হুম এই এগুলো তুলে রেখেছি দেখলে, আর এই মাছগুলো একটু ডিপ ফ্রাই করেছি, কারণ এই মাছগুলো ভাজা মাছটা আমি এখন খাবো, এই জন্য এই তিনটে মাছ খাবো। তো এই জন্য তেল থেকে দেখো সাইড করে রেখেছি চাটু থেকে।
চাটুটাকে সাইড করে রেখেছি, আর এটা কালকের জন্য তরকারির জন্য। আর এই চাটু গরম। আর এই যে তিনটে মাছ নিয়েছি, এই মাছ ভাজাটা রাতেরবেলা এখন খাবো। কে বলো তো মাছ রাত মাছ রাতে এরকম মাছ ভাজা খায়, একটু কমেন্টে জানিও। সো গাইস, এই দেখো এগুলো কী মাছ বলো তো, চারাপোনা মাছ। হ্যাঁ, তো রাত্রিবেলা তো দেখলে তো আমি কীভাবে কীভাবে রাত্রি, এখন মধ্যরাত্রি, মধ্যরাত্রিতে কীভাবে মাছ কিনে এনে ধুয়ে ভাজলাম, আর গরম গরম মাছটা এবার খাবো। অনেকদিন বলতে গেলে মাছ খাওয়া হয় না, কারণটা মাঝখানে মাংস খাচ্ছিলাম বলে, মেয়েও মাছ খেতে চায় না বলে আমিও সেরকম মাছটা আনা হয় না। তো আজকে হঠাৎ করে মাছের বাজারে ঢুকে পড়েছি, দেখি যে দেখি আমি দেখছিলাম যে মাছের বাজারে একটু মাছ পাই কিনা, ছোটো ছোটো মাছ। আমার মেয়ে ওই ছোটো মাছ খেতে চায় না কাটার জন্য, ও শুধু খাবে ভেটকি মাছ, যেটা কাটা থাকে না। আর ভেটকি মাছ তো আমাদের সেরকম পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তো বিশাল বড়, দু কিলো তিন কেজি ওজন, অতটা নেওয়া আমাদের সম্ভব না। তো এই মাছ কটা নিয়ে এসেছি, যে কটাই ছিল সে কটাই নিয়ে নিয়েছি, এক কেজি ওজন হয়েছিল সব কটা, ছয় সাত পিস ওজন হয়েছিল। তার মধ্যে থেকে আমি এখন এই যে একদম ডিপ ফ্রাই করেছি, গরম দেখো ধোয়া উঠছে, ডিপ ফ্রাই করেছি। আমি শুধু মাছ ভাজা খাবো তাই রাত্রেবেলা, আর কটা রেখেছি কালকে তরকারি করব। তো ভিডিওটা কেমন লাগলো আমার মাছ খাওয়ার ভিডিও, মাছ ভাজার ভিডিও, মধ্যরাত্রি ভূতেরা মাছ খায়, হুম ভূতরা পেতনিরা মাছ খায়, আমি হয়তো তাদের দলে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক করে আমার পাশে থেকো। টাটা।